বন্ধুরা, বেশ অসময়ে লাইভে চলে এলাম। এখন বাজে হলো 12:30। আমার আলোচনার বিষয় হচ্ছে আসলে শুধু আপনাদের সাথে গল্প এবং আড্ডা দেওয়ার জন্যই লাইভে চলে এলাম। যদিও একটা হাদিস এখন আমি আলোচনা করব। হাদিসটা হলো সহিহ আল বুখারীর হাদিস, হাদিস নাম্বার 2581, হাদিস নাম্বার 2581। হাদিসটার বর্ণনাকারী হচ্ছে হাদাসানা আখি আন সুলাইমান আন হিশাম আন উরওয়া আন আবিহি আন আয়েশা। উরওয়া বর্ণনা করেছে তার বাবা থেকে, তার বাবা বর্ণনা করেছে আয়েশা থেকে। কি হাদিস? আন্না নিসা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুন্না হিজবাইনি। রাসূল অর্থাৎ তারা বলছে রাসূল, আমি বলছি আর কি, নামটা হলো মোহাম্মদ। তো মোহাম্মদের স্ত্রীরা দুই ভাগে ভাগ ছিল। ফাহিজবুন ফিহি আয়েশাতু ওয়া হাফসাতু ওয়া সাফিয়াতু ওয়া সাউদাতু ওয়াল হিজবুল আখর উম্মু সালামা ওয়া সাইরু নিসাই রাসূলিল্লাহি। তো একটা দলের প্রধান ছিল হলো আয়েশা, একটা দল ছিল আয়েশা, হাফসা, সাউদা এবং সাফিয়া। এই কয়জনের আয়েশা, হাফসা, সাউদা, সাফিয়া, এই চারজনের সমষ্টির একটা দল ছিল। এই চারজন ছিল এক দলের। অপর পক্ষে ছিল উম্মে সালামা এবং তার নেতৃত্বাধীন অন্যান্য বউয়েরা। ওয়াকানাল মুসলিমুনা কাদ আলিমু হুব্বা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা। মুসলমানরা সবাই জানতো যে মুহাম্মদ আয়েশাকে বেশি ভালোবাসে। ফাইযা কানাত ইনদা আহাদিহিম হাদিয়াতুন ইউরিদু আন ইউহদিয়াহা ইলা রাসূলিল্লাহি আখরাহা হাত্তা ইযা কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতি আয়েশা বাআসা সাহিবুল হাদিয়াতি ইলা রাসূলিল্লাহি ফি বাইতি আয়েশা। কি বলা হচ্ছে, যখন কোনো মুসলমানরা নবীকে হাদিয়া দিতে চাইতো তখন সেই মুসলমান অপেক্ষা করত নবী কোন দিন আয়েশার ঘরে থাকে। যেদিন নবী আয়েশার ঘরে থাকে সেই দিনই মুসলমান যে নবীর জন্য কোনো হাদিয়া রেডি রাখতো সে একটু অপেক্ষা করতো, আয়েশার ঘরে যেদিন যায় সেদিন হাদিয়াটা দিত। তাহলে বোঝাই যায় যে আয়েশার ঘরে হাদিয়া দিলে মোহাম্মদ খুশি হতো এজন্য যে কেউ মনে করেন কোনো খাবার কিংবা কোনো গিফট দিল, মোহাম্মদ আয়েশার ঘরে আছে, সুতরাং সেখান থেকে আয়েশাও ভাগ পাবে। তো সুতরাং আয়েশাকে খুশি করার কারণে মোহাম্মদ ওই দিন ওই সাহাবীর প্রতিও একটু বেশি খুশি থাকতো বা এই হাদিয়াটাকে বেশি ভালোবাসতো। এবার আমরা দেখি যে দয়ার নবী যিনি সকল স্ত্রীদের মাঝে সমতা বন্টন করতেন, সমতা বিধান করে চলতেন, সবাইকে সমান চোখে দেখতেন বলে মুসলমানরা দাবি করে, সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি যে আসলে সমান চোখে দেখতেন কিনা। বুখারী থেকে দেখে নিই কি বলা হচ্ছে। ফাকাল্লামা হিজবু উম্মি সালামা, তখন এই বিষয়টার সমালোচনা করলো উম্মে সালামা গ্রুপ, যে মুহাম্মদ শুধুমাত্র আয়েশাকে কেন প্রাধান্য দেয়, উম্মে সালামা এবং তার নেতৃত্বাধীন অন্যান্য বিবি যারা আছে তারা এটা সমালোচনা করলো। ফাকুলনা লাহা কাল্লিমি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাল্লিমুন নাসা ফায়াকুলু মান আরাদা আন ইউহদিয়া ইলা রাসূলিল্লাহি ফাহাদিয়াতান ফালইউহদিহি ইলাইহি হাইথু কানা মিন বুয়ুতি নিসাইহি। তখন উম্মে সালামার গ্রুপের লোকেরা সমালোচনা করলো এবং তারা উম্মে সালামা একটু প্রভাবশালী বউ হওয়ার কারণে, উম্মে সালামার সাহস আছে, বাকিদের সাহস নেই, তারা উম্মে সালামাকে বলল যে উম্মে সালামা, তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলো যাতে তিনি লোকদেরকে এ কথা বলে দেন যে যে ব্যক্তি রাসূলের কাছে হাদিয়া দিতে চায়, মানে যে ব্যক্তি মুহাম্মদ বলবে যে ব্যক্তি আমাকে হাদিয়া দিতে চায় সে যেন নবীকে হাদিয়া দেয়, নবী যে ঘরেই থাকে না কেন যখন তার মন চায় তখন সে হাদিয়া দেবে, উপহার দেবে, গিফট করবে, সেজন্য আয়েশার ঘরে যাবে সেই অপেক্ষা যাতে না করে। ফাকাল্লামাতু উম্মু সালামাতা বিমা কুলনা, উম্মে সালামা তখন মুহাম্মদের সাথে কথা বলল, অন্যান্য বিবিদের যে চাহিদা, অন্যান্য বিবিরা কি কি বলেছে সেই জিনিসটা জানালো। ফালাম ইয়াকুল্লাহা শাইআন, মুহাম্মদ এর এই কথার প্রেক্ষাপটে কোনো রিপ্লাই করেনি, সে চুপ ছিল। ফাসালনাহা, উম্মে সালামা যখন মুহাম্মদকে এটা বলেছে, ফিরে আসার পরে বাকি বিবিরা জিজ্ঞাসা করেছে যে তুমি কি নবীকে এটা বলেছো? ফাকালাত মা ক্বালা লি শাইআন, উম্মে সালামা বলল যে আমি তো বলেছি কিন্তু তিনি আমাকে কোনো জবাব দেননি, তিনি আমাকে কিছু বলেননি। ফাকুলনা লাহা ফাকাল্লিমিহি, তখন বাকি বিবিরা বলল উম্মে সালামাকে তুমি আবারও কথা বলো। ক্বালাত ফাকাল্লামতুহু হিনা দারা ইলাইহা আইদান, ফাকাল্লামাতুহু হিনা দারা ইলাইহা আইদান। বলা হচ্ছে যে যেদিন উম্মে সালামার ঘরে মুহাম্মাদের পালা ছিল, এই যে পালা করে এক এক বিবির ঘরে এক একদিন থাকে, উম্মে সালামার ঘরে যেদিন পালা ছিল সেদিন উম্মে সালামা এই বিষয়টা নিয়ে কথা বলেছে যে আপনি যে আয়েশার প্রতি বেশি অনুরাগী, বেশি প্রেম আয়েশার প্রতি, এটা বাকি স্ত্রীরা ভালো চোখে দেখছে না, এই ধরনের বলেছে। ফালাম ইয়াকুল্লাহা শাইআন, সেদিনও মুহাম্মদ কোনো জবাব উম্মে সালামাকে দেয়নি, চুপ ছিল। ফাসালনাহা, বাকি বিবিরা উম্মে সালামাকে জিজ্ঞাসা করলো যে তুমি কি মুহাম্মদকে বলেছো? বাকি উম্মে সালামা বলল ফাকালাত মা ক্বালা লি শাইআন, নবী আমাকে কোনো রিপ্লাই দেননি, তিনি আমাকে কিছু বলেননি। ফাকুলনা লাহা কাল্লিমিহি হাত্তা ইউকাল্লিমাকি, তখন বাকি বিবিরা বলল তুমি নবীকে এটা বলতেই থাকো যতক্ষণ না তিনি এটার জবাব না দেয়, যতক্ষণ তিনি কথা না বলে ততক্ষণ বলতেই থাকো। ফাদারা ইলাইহা ফাকাল্লামাত, আবারও উম্মে সালামার কাছে মুহাম্মদ আসলো, তখন ওই উম্মে সালামা তাকে বলল এই কথাটা, আবারও বলল, বারবার বলল। ফাকালা লাহা, তখন মুহাম্মদ কি বলল? মুহাম্মদ বলছে লা তুযিনি ফি আয়েশাতা, আমাকে আয়েশার ব্যাপারে কষ্ট দিও না, আমারে আর কষ্ট দিস না তোরা। ফাইনাল ওয়াহইয়া লাম ইয়াতিনি ওয়া আনা ফি সাওবি ইমরাআতিন ইল্লা আয়েশাতা, কেননা আমার কাছে ওহী আসে না, কোন বিবির পোশাক পরা অবস্থায় ওহী আসে না, শুধুমাত্র আয়েশার পোশাক পরা অবস্থায় ওহী আসে। এখানে যে শব্দটা বলা আছে ফাইনাল ওয়াহইয়া লাম ইয়াতিনি, ওহী আমার কাছে আসে না, ওয়া আনা ফি সাওবিন, কোন পোশাকে, সাওবি ইমরাআতিন, কোন বিবির পোশাকে, ইল্লা আয়েশা, আয়েশার পোশাক বাদে। তার মানে এখানে বোঝা গেল যে আল্লাহ আয়েশার পক্ষপাতিত্ব করছে। আর এখানে যে শব্দগুলো বলা হয়েছে সেখান থেকে বোঝা যায় মোহাম্মদ মেয়ে মানুষের পোশাক, বিবিদের পোশাক পরিধান করত, not only আয়েশার পোশাক সে পরতো, সে বিবিদের পোশাক পরতো। এবং যত বিবির পোশাকই পরুক না কেন আয়েশার পোশাক পরা অবস্থায় তার কাছে ওহী আসতো। নবী কেন বিবিদের পোশাক পরিধান করত, এই প্রশ্নের কোনো জবাব আমরা পাবো কিনা জানি না। কিন্তু আমি যদি এখন বলি যে যারা বর্তমান যুগে নবীর আদর্শ বাস্তবায়নে কাজ করে যাচ্ছে তারাও কি তাদের বিবির পোশাক কখনো পরিধান করে কিনা, এটা একটা প্রশ্ন। যেমন আমাদের তেতুল হুজুরের 3টা বা 4টা বিবি আছে, তিনি কখনো কোনো বিবির পোশাক পরিধান করেন কিনা। জাকির নায়েক তার বিবিদের পোশাক কখন, জাকির নায়েকের একটাই বিবি, জাকির নায়েক নবীর সুন্নত বিরোধী কাজ করছে এক বিয়ে করে, তার উচিত ছিল 4টা বিয়ে করা। তো জাকির নায়েক তার বিবির পোশাক কখনো পরিধান করে কিনা, এবং যেহেতু মোহাম্মদের কাছে বিবির পোশাক পরলেই মোহাম্মদের কাছে ওহী আসতো, সুতরাং জাকির নায়েকও যদি স্পেশাল আল্লাহর পক্ষ থেকে দেয়া কোনো জ্ঞান লাভ করতে চায় কিংবা ডিবেট করতে যাবে, যখন সে আল্লাহর কাছে সাহায্য চাইবে, জাকির নায়েকও তার বিবির পোশাক পরিধান করে কিনা, অবশ্য করে না, কিন্তু আমার মনে হয় করা উচিত কিনা সেটা একটা প্রশ্ন জাকির নায়েককে করা যেতে পারে। যাই হোক, হাদিসের বাকি অংশ। ক্বালাত, কি বললো মোহাম্মদ? বললো যে আয়েশার বিষয়ে আমাকে কষ্ট দিও না। উম্মে সালামা বলল যে ফাকালাত আতুবু ইলাল্লাহি মিন আযাকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনাকে কষ্ট দেওয়া থেকে আমি আল্লাহর কাছে তওবা করছি। মানে সে একটু বিনয় প্রকাশ করলো যে না, আমি আপনাকে কষ্ট দিতে চাই না। সুম্মা ইন্নাহুন্না দাআউনা ফাতিমাতা বিনতা রাসূলিল্লাহি ফাআরসালনা ইলা রাসূলিল্লাহি তাকুলু ইন্না নিসাআকা ইয়ানশুদনাকা আল্লাহাল আদলা ফি বিনতি আবি বাকরিন। এবার বাকি বউরা কি হলো দেখুন, উম্মে সালামাকে পাঠালো, কাজ হলো না, মুহাম্মদ আয়েশার পক্ষপাতিত্ব করেই যাচ্ছে। বলা হচ্ছে তখন মুহাম্মদের বিবিরা, অর্থাৎ উম্মে সালামার নেতৃত্বাধীন যে বিবিরা ছিল, তারা ফাতেমাকে ডাকলো, মুহাম্মদের মেয়ে ফাতেমাকে ডাকলো এবং তাকে মুহাম্মদের কাছে বলতে পাঠালো। কি বলতে পাঠালো? ফাতেমা গিয়ে মুহাম্মদকে বলল যে আপনার বিবিরা আল্লাহর কসম করে বলছে, মানে আল্লাহর দোহাই দিয়ে বলে না যে আল্লাহর দিব্যি দিয়ে বলছে, আল্লাহর দিব্যি দিয়ে সততা, ন্যায়পরায়ণতা, আল্লাহর নামে ন্যায়পরায়ণতার দিব্যি দিচ্ছে, এভাবে বলা যায় যে আল্লাহর কসম করছে ন্যায়পরায়ণতার উসিলা দিয়ে। ইয়ানশুদনাকাল্লাহাল আদলা, আল্লাহর নামে কসম করে বলছে, ন্যায়পরায়ণতার দিব্যি দিয়ে বলছে, কোন বিষয়ে? আবু বকরের মেয়ের বিষয়ে। অর্থাৎ সোজা কথা হলো এটা দ্বারা বোঝাচ্ছে যে ওই বিবিরা বলছে যে আপনি আল্লাহর দিকে তাকান, আল্লাহকে ভয় করেন, আপনি আবু বকরের মেয়ের বিষয়ে যে পক্ষপাতিত্ব করছেন এটা আপনি এ বিষয়ে আল্লাহকে ভয় করেন, আল্লাহর কসম করে মুহাম্মদকে এটা বলছে। তার মানে মুহাম্মদ যে আল্লাহকে নিজেই মানতো না, ভয় করতো না, এটা মুহাম্মদের বিবিরা বুঝে ফেলেছিল একটা পর্যায়ে। ফাকাল্লামাতহু, ফাতিমা মুহাম্মদকে এই কথাগুলো বলল। ফাকালা, মুহাম্মদ কি বলল? ইয়া বুনাইয়াতা আলা তুহিব্বিনা মা উহিব্বু, বলল হে আমার মেয়ে, তুমি আমি যা ভালোবাসি তুমি কি তাকে ভালোবাসো না? মানে বোঝাচ্ছে আমি আয়েশাকে ভালোবাসি, তুমি কি আয়েশাকে ভালোবাসো না? ক্বালাত বালা, মুহাম্মদের মেয়ে ফাতেমা বলল হ্যাঁ। ফারাজাআত ইলাইহিন্না ফাআখবারাতহুন্না, তখন ফাতেমা বাকি বিবিদের কাছে ফিরলো, ফিরে জানালো যে আমি বাপের এই কথা বলেছি, বাবা আমাকে এই কথা বলেছে। বাকি বিবিরা কিন্তু সন্তুষ্ট হয়নি। তার মানে মুহাম্মদ যে শঠ প্রতারক এটা বাকিরা বুঝে ফেলেছিল। কারণ যদি তারা মুহাম্মদকে নবী হিসাবেই বিশ্বাস করে মানে, তাহলে আতিয়াউল্লাহ ওয়া আতিয়াউর রাসূল, কোরআনে বলা হয়েছে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতে। এত কলা কৌশল, এই একে পাঠাও, ওকে পাঠাও, বারবার পাঠাও, এই পাঠাও, এত কিছু করতো না, মেনে নিত। সামিআনা ওয়া আতানা বলতো যে মেনে নিলাম, মানে নাই। তখন বাকি বিবিরা কি বলল? ফাকুলনা ইরজিই ইলাইহি, ফাতেমাকে বলল যে আবার তুমি যাও, আবার যাও, তোমার বাপের গিয়ে এই কথাটা বলো। ফাআবাত আন তারজিআ, তখন ফাতেমা যেতে অস্বীকার করলো যে আর যাব না আমি। ফাতেমা যেতে অস্বীকার করলো। ফাআরসালনা যাইনাব বিনতে জাহাশ, তখন সব বিবিরা মিলে জয়নব বিনতে জাহাশকে পাঠাইলো। বুঝতেই পেরেছেন জয়নব বিনতে জাহাশকে, যাকে মোহাম্মদ নাইট ড্রেসে কিংবা উলঙ্গ অবস্থায় দেখার পরে আল্লাহর কোরআন থেকে আয়াত ডাউনলোড করে যে ছেলের বউটাকে বিয়ে করেছে তার নাম জয়নব বিনতে জাহাশ। জয়নব বিনতে জাহাশ পাঠালো। ফাআদাতহু ফাআগলাযাত, জয়নব বিনতে জাহাশ মুহাম্মদের কাছে এসে একটু কড়া ভাষায় বলল, একটু কড়া ভাষায়। ওয়াকালাত ইন্না নিসাকা ইয়ানশুদনাকা আল্লাহাল আদলা ফি বিনতি ইবনি আবি কুহাফা, কি বলছে যে আবু বকরের মেয়ের বিষয় বলছে যে আপনার স্ত্রীরা আল্লাহর কসম করে দোহাই দিয়ে ন্যায়পরায়ণতার দিব্যি দিয়ে বলছে, আল্লাহর কসম করে আল্লাহর নাম নিয়ে ন্যায়পরায়ণতার দিব্যি দিয়ে বলছে আবু বকরের মেয়ের বিষয়ে ন্যায়পরায়ণতা যাতে করেন আপনি, ন্যায়সঙ্গত আচরণ যাতে করেন, আল্লাহর নাম নিয়ে তারা বলছে, আল্লাহর দোহাই দিচ্ছে। তারপরে মুহাম্মদকে টলানো যাচ্ছে না, সে আল্লাহর কথা, আল্লাহর ভয় দেখাচ্ছে। মুহাম্মদ তো বুঝতেই পেরেছিল যে তোমরা আমাকে আল্লাহর ভয় দেখাও, আরে আল্লাহর ভয় দেখাও না, ওই যে ইসের মতো বলে যে এই তুই আমার আম গাছে আম চুরি করিস কেন, তোর বাপের কাছে বলবো। ছেলে বলে আব্বা আছে উপরের ডালে। তো মুহাম্মদ বলছে যে আল্লাহর কথা বলো আমাকে, মনে মনে হয়তো বলছিল আল্লাহ আছে উপরের ডালে, মানে আল্লাহ আমার মনের ভিতরে। আল্লাহ মুহাম্মদ বুঝতে পেরেছিল। ফারাফাকাত সাউতাহা, একটা পর্যায়ে একটু উচ্চ শব্দে কথা বলে ফেলেছিল জয়নব বিনতে জাহাশ। এত অবিচার তো মেনে নেওয়া যায় না, সব বইরা যদি মিলে এই লোকটাকে মেরে ফেলতো তাহলে খুব ভালোই হতো। হাত্তা তানাওয়ালা আয়েশাতা ওয়াহিয়া কাঈদাতুন, তখন একটা পর্যায়ে সেখানে আয়েশাকে পেয়ে গেল, মানে আয়েশাও সেখানে হাজির হয়েছে এবং সে বসা ছিল। ফাসাব্বাতহা হাত্তা হাত্তা ইন্না রাসূলুল্লাহ লা ইয়ানজুরু ইলা, মানে দেখে যে আয়েশা পাশে বসা আছে, আয়েশা মানে পাশে বলে এমন একটা জায়গায় বসা, প্রথমে খেয়াল করেনি জয়নব বিনতে জাহাশ, পরে দেখলো আয়েশা সেখানে বসা। তখন আয়েশা গালি দিল, সরি ইয়েকে, ওই জয়নব বিনতে জাহাশ গালি দিল আয়েশাকে। হাত্তা ইন্না রাসূলুল্লাহ লা ইয়ানজুরু ইলা আয়েশা তাহাল তুকাল্লিমু, তখন মুহাম্মদ আয়েশার দিকে তাকিয়ে বলল তুমি কথা বলবে? বলা, তখন ফাকাল্লামাত আয়েশাতু তারুদ্দু আলা যাইনাব, তখন আয়েশা জয়নবের জবাব দিচ্ছে, মানে জয়নবকে প্রত্যাখ্যান করে বক্তব্য দিচ্ছে, পাল্টা বক্তব্য দিচ্ছে। হাত্তা আসকাতাতহা, বক্তব্য দিতে দিতে একটা পর্যায়ে তাকে চুপ করিয়ে দিল, মানে আয়েশা জিতে গেল তর্ক করতে গিয়ে। ক্বালাত ফানাযারান নাবিয়্যু ইলা আয়েশা, তখন মানে আয়েশাকে দিয়ে বলালো, আয়েশা তাকে চুপ করিয়ে দিল। তখন নবী তাকালো আয়েশার দিকে, ওয়াকালা, এবং বলল ইন্নাহা বিনতু আবি বকর, এ তো আবু বকরের মেয়ে। মানে আয়েশাকে নিয়ে একটু গর্ব খুশি হলো, মানে আয়েশা জবাব দিয়ে দিল, আয়েশা তাকে থামিয়ে দিল, বললো তো আবু বকরের মেয়ে, মানে কিছুটা বলতে গেলে বাপের বেটি, এ ধরনের একটা কথা বলতে চাইলো। এই হলো হাদিস। আমরা এবার জানতে পারলাম যে মুহাম্মদ সাহেব তার বিবিদের পোশাক পরিধান করত। এখনকার সময়ের মুফতিরা আমরা দেখতে পাই তারা ফতোয়া দেয়। বাংলাদেশে আপনি যে কোনো মুফতির কাছে ফতোয়া চাইবেন যে ছেলেরা মেয়েদের পোশাক পরা হারাম, মেয়েরা ছেলেদের পোশাক পরা হারাম। ও ভাই, তা ছেলেরা মেয়েদের পোশাক পরা হারাম, মেয়েরা ছেলেদের পোশাক পরা হারাম, নবী সাহেব কেন তার বিবিদের পোশাক পরিধান করত? এবং কোন বিবির পোশাক পরিধান করলে ওহী আসতো না, শুধু আয়েশারটা পরলে ওহী আসতো। তার মানে সে মেয়ে মানুষের পোশাক একবার পরেছে কোনো একভাবে পোশাকের অভাবে, তা না, সে প্রায়ই এই কাম করতো। বোঝা গেল মোহাম্মদ প্রায়ই এই কাজ করতো। তাহলে কিভাবে আপনারা ফতোয়া দিচ্ছেন যে মেয়েদের পোশাক পুরুষে পরা জায়েজ নেই? আমার তো মনে হয় এখন সব পুরুষের, মানে মুসলমান পুরুষ যারা, তারা প্রত্যেকে তাদের নিজেদের স্ত্রীদের পোশাক পরা উচিত নবীর সুন্নত অনুসরণ করার জন্য। দেখি আমি একটা মুমিনকে যুক্ত করি, গালিবাজ মুমিন, শান্ত মজুমদার না শান্ত মজুমদার ভাই আপনাকে যুক্ত করছি, কেউ হয় না তো, কাউকে যুক্ত করা যাচ্ছে না কেন? গালিবাজ মুমিন আপনাকে যুক্ত করার চেষ্টা করছি, না হচ্ছে না। আশিক কুমারকে যুক্ত করি, আশিক কুমার।
মুমিনরা কেউ যুক্ত হতে চাইলে তাহলে তাদের অগ্রাধিকার, আমি মুমিনদেরকে যুক্ত করতে চাই, আলেমরা আসলে আরো বেশি অগ্রাধিকার। না হচ্ছে না, কাউকে যুক্ত করা যাচ্ছে না, ঠিক আছে, আমি আজ আর কাউকে যুক্ত করলাম না, লাইভ আপাতত শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা এবং ভালোবাসা রইল, আর বিশেষ করে সবার জন্য।
কাছে প্রশ্ন করার অনুরোধ রইল যে আলেমদের কাছে প্রশ্ন করার অনুরোধ রইল যে নবী যদি বিবিদের পোশাক পরিধান করে, আমরা সাধারণ উম্মি মানে সাধারণ মানুষ যারা, বিশেষ করে যারা মুসলিমরা, অন্যান্য মুসলিমরা কেন তাদের বিবিদের পোশাক পরা তাদের জন্য হারাম? এই প্রশ্নটা আলেমদের করবেন, এটা আমি কামনা করি। ভালো থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী কোনো লাইভে।